অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সেটেলমেন্ট না হয় আদালতেও কিন্তু যাবে না বলে জানিয়ে দিল সূর্য। সূর্য আদালতে যেতে রাজি না হওয়ায় ডিভোর্সটা আর হলো না দীপা ও সূর্যের। সোনা ও রূপার সাথে দীপাকেও সাথে নিয়ে বাড়িতে ফিরে এসেছে সূর্য। প্রতারণার দায়ে মিশকাকে পুলিশের হাতে তুলে দিল সূর্য। মিশকার মামাও আর আটকাতে পারল না। এবার সবকিছু আগে সূর্য কথা বলে অর্জুনের সাথে। অর্জুন কিন্তু সূর্যকে বলেছিল দীপা এখনো সূর্যকে ভালোবাসে, সূর্যকে ছাড়া সে অন্য কাউকে নিয়ে ভাবতেও পারবে না। আর দীপা তেমন মেয়ে নয়। তোমার একটাই ভুল, আর সেটা হলো দীপাকে বাদ রেখে শুধু দুই মেয়েকে নিয়ে আসতে চাইছো। তুমি শুধু একবার দীপাকে বলো, সোনা রূপার সাথে দীপাকেও বাড়িতে ফিরিয়ে আনবে, তাহলে দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। সূর্য বলে, কিন্তু মিশকা যে ফাঁদ পেতে রেখেছে সেখান থেকে বের হব কিভাবে? অর্জুন জানিয়ে দিল, মিশকা কিভাবে বাচ্চার মা হয়েছে সেটা আমি ডক্টর ব্যানার্জির কাছ থেকে সকল তথ্য ও প্রমাণ জোগাড় করে রেখেছি। তাই এবার মিশকা ও তার মামা কোনো ঝামেলা করতে পারবে না। আমি নিজে বিষয়টি দেখব। তুমি আজই দীপা ও সোনারূপাকে বাড়িতে নিয়ে যাবে ভাই। তাহলে কি করবে এবার মিশকা? সে কি প্রতিবাদ করবে নাকি পুলিশের সাথে চলে যাবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এখন একটা লাইক করে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।